আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম লুমিনাস অপটিমাইজের বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ। হ্যাঁ, আপনারা যারা কম্পিউটার চালাবেন, ফ্যান চালাবেন, লাইট চালাবেন, তাদের জন্য ইনভার্টার খুবই সুন্দর সার্ভিস দিবে। তো আমরা এটা খুলে দেখাবো, এই আইপিএস খুলে দেখাবো যে আসলে এটার রং কিরকম বা কত ওয়াট লোড দেওয়া যাবে, আর সবকিছু আপনাদেরকে দেখাবো। তবে আমরা আজকে সময় কম, আমরা লোড দিয়ে দেখাতে পারবো না, আমরা হচ্ছে পিছনে সবকিছু লেখা আছে ডিটেলস, সেগুলো দেখাবো। প্রিয় দর্শক, আপনার এই আইপিএস এর যে কোনো পণ্য যদি লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। তো আমাদের এই আইপিএস এর আইপিএস, সোলার আইপিএস, এটা তো I P S, solar I P S, inverter, হাইব্রিড ইনভার্টার সবকিছুই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে খোলার পরেই আপনারা পাবেন একটা ওয়ারেন্টি কার্ড, যেটা সংরক্ষণ করে রাখতে হবে সুন্দর করে বাসায়, কারণ তারপরে হচ্ছে এখানে ককশিট আছে, যখন আমরা কুরিয়ার করে পাঠাবো আপনার প্রোডাক্টটা যেন সুরক্ষিত থাকে। হ্যাঁ, এই জন্য ককশিটটা খুব। তো এখানে দেখতে পাচ্ছেন, যদি এটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লুমিনাস, খোদাই করে লেখা আছে। তো দর্শক, খুবই হেভি একটা ইনভার্টার মেশিন এটা, কারণ এটা ওয়েট আছে ভালো। হ্যাঁ, আর এটা কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লে থেকে কিন্তু আপনি যে সেটিং গুলো করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে এখানে কেবল আছে, আউটপুট ইনপুটের কেবল। তো এখানে হচ্ছে যদি আমি একটু ভালো করে দেখাই দর্শক, এই যে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি, যেখানে এগারোশো বিএ লেখা আছে নয়শো চব্বিশ ওয়াট। এই মেশিনটা হচ্ছে এগারোশো বিএ নয়শো চব্বিশ ওয়াটের। হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে এটা নয়শো চব্বিশ ওয়াটের মধ্যে আপনারা ফুল লোড দিবেন না, কারণ এটা তো একটা মাদারবোর্ড আছে, ইলেকট্রিক প্রোডাক্ট। যখন বেশি লোড দিবেন তখন গরম হয়ে যাবে, গরম হইতে হইতে একটা সময় নষ্ট হয়ে যাবে। তো এটা গ্যারান্টি আছে অবশ্য দুই বছর। তা আপনারা দুই বছরের জন্য কেউ এই প্রোডাক্ট কেনা, সবাই চিন্তা করে যে আমি অনেক টাইম নিয়ে চালাবো। সেই ক্ষেত্রে আপনারা লোড কমায় দিবেন, লোড কম দিলে মেশিন ঠান্ডা থাকবে, অনেক লং টাইম নিয়ে চালাতে পারবেন। সেই ক্ষেত্রে ধরেন আপনারা সাড়ে সাতশো বা সাড়ে সাতশো লোড দিলেন বা আটশো লোড দিলেন, সেক্ষেত্রে তো আপনারা এই সাড়ে সাতশো বা আটশোর মধ্যে কি কি চালাতে পারবেন? Computer, light, fan. তো এখন এটা পিওর সাইনের, যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু আপনার কম্পিউটার বন্ধ হবে না। হ্যাঁ, অনেকে কম্পিউটার কাজ করেন, সেক্ষেত্রে কারেন্ট গেলে গেলে কারেন্ট চলে গেলে আপনার সমস্ত কাজ আবার কি সব ডিলিট হয়ে যায় বা মুছে যায়। সেক্ষেত্রে আপনি এই আইপিএস যদি ব্যবহার করেন তাহলে আপনার সেই কম্পিউটার বন্ধ হবে না, আপনার কাজ রানিং করতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনারা যদি সাড়ে সাতশো বা আটশো ওয়াট লোড দেন, সেই ক্ষেত্রে আপনার কম্পিউটারে কত ওয়াট আছে, একটা ফ্যানে একশো ওয়াট ধরবেন, লাইট কোনটা কত ওয়াট, এগুলো হিসাব করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এই আইপিএস ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির আইপিএস আছে। আপনাদের যাদের এই আইপিএস প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একুশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি অর্ডার করেন আপনার ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।